পুরো বাংলাদেশে যেন ছড়িয়ে যায়, যে বিষয়টি নিয়ে আসলে একটু সমস্যা হচ্ছে। মানে আমরা যেমন দেখেছি যে অনেক আহতদের পক্ষ থেকে বলা হচ্ছে তারা এখনো তাদের ফান্ডটি পায়নি। আমরা আজকে থেকে দুই দিন আগে আমি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত, আমরা দুইজনে মিলে জাতীয় চক্ষু ইনস্টিটিউটে গিয়েছিলাম। সেখানে নিটোরের এবং নিওর আমরা প্রায় একশো জন যারা রোগী রয়েছেন এই মুহূর্তে আহত আমাদের যোদ্ধা রয়েছেন ভর্তি, তাদের নিয়ে কথা বলেছিলাম। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে আপনারা কতজন এই আপনাদের ভেরিফিকেশনের জন্য আপনাদের কাগজগুলো সাবমিট করেছেন, সেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন হাত তুলেছিল। তার মানে পঁয়ষট্টি থেকে প্রায় সত্তর জনই এখনো কোনো প্রকার কাগজই দেননি ভেরিফিকেশনের জন্য। তাহলে আমরা যখন একটা ফাউন্ডেশন থেকে ফান্ড দিব, আমাদের তো প্রথমে সেই কাগজগুলো লাগবে, আমরা সেগুলো ভেরিফিকেশন করব, তারপরে না দিব। তার আগে তো দেওয়ার আমাদের কোনো সিস্টেম নেই। যেহেতু আমাদের এগুলো ডকুমেন্টেড এবং এগুলোর পুঙ্খানুপুঙ্খভাবে আজকে থেকে তিরিশ বছর পরেও যদি কোনো অডিট করা হয়, যেন সিঙ্গেল কোনো এক টাকারও এখানে কোনো এদিক ওদিক না হয়, এটা তো আমাদের নিশ্চিত করতে হবে। সেই জায়গা থেকে আপনাদের মাধ্যমে একটি জিনিস আমরা একদম সংক্ষিপ্তভাবে বলতে চাই যে কোনো একজন আমাদের আহত যোদ্ধা যারা রয়েছেন তাদের ফাউন্ডেশনে যদি তারা তাদের কাগজগুলো জমা দেন, কোন কাগজ লাগবে? আমাদের মাত্র চারটি জিনিস লাগবে। প্রথমত হচ্ছে ফাউন্ডেশনে আমাদের একটি ফর্ম রয়েছে। এই ফর্মটি তারা যদি চান যে ওয়ান সিক্স ট্রিপল জিরো নাম্বারে কল দিয়ে হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন, আমরা সেভাবে দিতে পারি। তারা যদি চান যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে নেবেন, সেভাবে নিতে পারে, কিংবা আমরা এটি হসপিটালে বা বিভিন্ন জায়গায় আমাদেরকে নক দিলে আমরা দিয়ে দিতে পারবো। আমাদের একটি ফর্ম রয়েছে ফাউন্ডেশনের, সেই ফর্মটি পূরণ করতে হবে। ফর্মের দ্বিতীয় পেজে ডক্টরের সিল সহ সিগনেচার লাগবে, যেটা সত্যায়িত একটা কাগজ। দুই নম্বর যে কাগজটি লাগবে সেটি হচ্ছে উনি যে হসপিটালে ভর্তি হয়েছেন বা হসপিটাল থেকে ছাড়পত্র পেয়েছেন, সেই হসপিটালের ওই ভর্তির কাগজ অথবা ছাড়পত্রের কাগজটি ওই হসপিটালের ডক্টর কর্তৃক সত্যায়িত করে নিতে হবে সিল সিগনেচার সহ, দুইটা কাগজ। তৃতীয়ত যে জিনিসটি আমাদের লাগবে, তার আহত হওয়ার ক্ষতস্থানের যে ছবি, সেই ছবিটি আমাদের লাগবে। সেই ছবিটি সেখানে যদি কাগজে প্রিন্ট আউট করে সংযুক্ত করতে হবে। এবং চতুর্থত, তিনি যদি তার যদি এনআইডি কার্ড থাকে তাহলে এনআইডি কার্ডের একটি ফটোকপি, যদি না থাকে তাহলে বার্থ রেজিস্ট্রেশন যে কার্ড সেটির একটি ফটোকপি সংযুক্ত করতে হবে। মাত্র আমাদের এই চারটি কাগজ স্ট্যাপলিং করে হয় এখানে জমা দিতে হবে, কিংবা কোথাও যদি থাকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো। আহত ইমেলের মাধ্যমে এটি পাঠানো যাবে, আমরা নিজেরাই প্রিন্ট আউট করে নিতে পারবো। আহতদের জন্য মাত্র চারটি কাগজ। শহীদ, যে কোনো শহীদ জন্য আমাদের প্রধান যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে ডেথ সার্টিফিকেট। এখন প্রশ্ন হতে পারে, যারা পাঁচই অগস্টের পূর্বেই অনেকেই এমন আছেন যারা শহীদ হয়েছেন, তাদেরকে কোনো মতে দাফন করাটাই ওই সময় কষ্টকর ছিল, চ্যালেঞ্জ ছিল। হসপিটালে নিয়ে এসে চিকিৎসা করানোর পূর্বেই তিনি শহীদ হয়েছেন এবং হসপিটাল কর্তৃপক্ষ তাকে আসলে কোনো সার্টিফিকেট দেয়া মানে দেয়নি, কোনো সহযোগিতাই করেনি। সেই জায়গা থেকে আমাদের একটি প্রত্যয়নপত্র লাগবে, হতে পারে কাউন্সিলরের পক্ষ থেকে, হতে পারে ওয়ার্ডের বা ইউনিয়নের যিনি চেয়ারম্যান আছেন তার পক্ষ থেকে। প্রত্যয়নপত্রটিতে লেখা থাকবে তিনি ওই এলাকার স্থানীয় বাসিন্দা, তিনি এই অভ্যুত্থানে শহীদ হয়েছেন এবং তাকে এখানে দাফন করা হয়েছে। এই প্রত্যয়নপত্রটুকু যদি আমরা ওয়ার্ড কাউন্সিলর অফিস কিংবা ইউনিয়ন পরিষদ অফিস থেকে পাই, তাহলে সেটাকে আমরা ডেথ সার্টিফিকেটের একটি অপশন হিসেবে আমরা নিব। দ্বিতীয় যে জিনিসটি লাগবে, যে ভাই কিংবা বোন শহীদ হয়েছেন তার এনআইডি কার্ড অথবা বার্থ রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি আমাদের লাগবে। এবং তৃতীয় আরেকটি জিনিস, শহীদের ক্ষেত্রে আমার তিনটি জিনিস লাগবে। তৃতীয় জিনিসটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছেন যিনি নমিনি হবেন, মানে আমরা চেকটা যার নামে করব তার আমাদের এনআইডি কার্ড লাগবে, এনআইডি কার্ডের ফটোকপিটি লাগবে। এখানে এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি সন্তান অবিবাহিত থাকেন এবং শুধু বাবা মা থাকেন, তাহলে বাবা মা দুইজনেরই এনআইডি কার্ড দিয়ে যাবেন। সেক্ষেত্রে বাবা অথবা মা দুইজনের সম্মতিতে যে কেউ আমাদের নমিনি হতে পারে, এক্ষেত্রে আমাদের সমস্যা নেই। কিন্তু যদি এমন হয়ে থাকে যে আমার যে ভাই শহীদ হয়েছেন তার ওয়াইফ রয়েছেন এবং একই সাথে তার বাবা মা অথবা বাবা অথবা মা রয়েছেন, সেক্ষেত্রে আমরা উভয় পক্ষের সম্মতিতে যদি হয় তাহলে আমরা আমাদের জায়গা থেকে ওই শহীদ ভাইয়ের যিনি সহধর্মিনী তাকে আমরা নমিনি করি। এক্ষেত্রে আবার যদি তারা ঐক্যমতে পৌঁছাতে না পারে, যে অ্যাকচুয়ালি অনেক ক্ষেত্রে দেখা যায় যে শহীদ ভাইয়ের বাবা মা আলাদা থাকছেন, তার সহধর্মিনী আলাদা থাকছেন, সেক্ষেত্রে আমরা ইকুইটির ভিত্তিতে একদম যৌক্তিকভাবে আমাদের যে নির্দিষ্ট ফান্ড সেটি আলাদা করে দেই। বাবা মার জন্য একটি নির্দিষ্ট অংশ, যিনি সহধর্মিনী কিংবা সন্তান রয়েছেন তাদের জন্য একটি নির্দিষ্ট অংশ। এবং আমরা এমনও হয়েছে এক শহীদ ভাইয়ের জন্য দুইটি চেক আমাদের জায়গা থেকে দিয়ে থাকি। একটি চেকে শহীদ ভাইয়ের যিনি রয়েছেন তার বাবা মার জন্য, আরেকটি চেক হচ্ছেন তার সহধর্মিনী এবং সন্তানদের জন্য। তো সেক্ষেত্রে এই জিনিসটি আমাদের জন্য তিন নম্বর কাগজটি গুরুত্বপূর্ণ, কে নমিনি হবেন। তাহলে শহীদ পরিবারের জন্য আমাদের এই তিনটি কাগজ প্রয়োজন, ডেথ সার্টিফিকেট অথবা প্রত্যয়নপত্র, দুইয়ে হচ্ছে তার এনআইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি, এবং তিনে হচ্ছে নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি। এই জিনিসগুলো জাস্ট আমাদের এখানে সাবমিট করলেই হবে। সকলে ভাবছে কি দিতে হবে, কোথায় দিতে হবে, এটি এখন চিন্তা না করে দয়া করে যদি সম্ভব হয় ফাউন্ডেশনে এসে জমা দেয়া, যদি সম্ভব না হয় আমাদের সাথে ওয়ান সিক্স ট্রিপল জিরো কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা, আমাদের মেইল করলে আমরা সেগুলো প্রিন্ট আউট করে নিয়ে নিব। শুধু একটি জিনিস বলি, আমাদের ভেরিফিকেশন প্রসেসটি ফাস্ট ততটুকুই হবে যতটুকু আমাদের তথ্যগুলো দিয়ে সহযোগিতা করা হবে। এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় এমআইএস এর সাথে আমাদের একটু দূরত্ব ছিল, যে জায়গা থেকে যে আলাদা আলাদাভাবে ভেরিফিকেশন হচ্ছে, উনি আজকে ডিরেক্টর সাহেব এখানে এসেছেন, আমরা আজকে একটি সমন্বিতভাবে যেন একসাথে এই কাজটি দ্রুততম সময়ের মধ্যে করতে পারি সেই কাজটি আমরা করছি। আমাদের জায়গা থেকে বিন্দু মাত্র চেষ্টার কমতি নেই। অন্তর্বর্তীকালীন সরকার এই জায়গাটিকে প্রায়োরিটির সর্বোচ্চ জায়গায় রেখেছেন।